আসলে বাংলাদেশের মানুষ আমরা এই একটা আজব জিনিস, মানে মানুষের কোনো নেতার কাছে বেশি আশা করি, এই জন্য আমরা বারে বারে ঠইকা যাই। আশা করি কেমন যেন আমার এই সরকারের ক্ষমতা আছে, সরকার যাইলে যদি আরেক সরকার আসে ও মনে আমার বিশাল কিছু দিয়ে দিব, মানে এটা হচ্ছে আমাদের চিন্তা চেতনা। তা আবার এই সরকার ক্ষমতা থাকে তার ভুলভাল বলি, আবার চিন্তা করি যে পরে যে সরকার আসে ও আসলে মনে বিশাল কিছু আমার উন্নত হয়ে যাব, মানে আমি বিশাল কিছু হয়ে যাবো, এটা হচ্ছে আমাদের চিন্তা। এখন আমরা শেখ হাসিনা খারাপ বইলা বইলা ওনারা তাড়াইছি, আমরা চিন্তা করছি পরে যে সরকার আসে সেই মানে একদম মহাভারত উল্টে দিব, মানে কিছু করে নেবে এই জাতির জন্য। আসলে আমরা কি পাইছি? জিরো। মানে এই জন্যই আমি বলি যে আপনি মানে একটা লোক যে কিনা মানে রাজনীতির কিচ্ছু বোঝে না, ওই লোকটারও আইনা রাজনীতির প্ল্যাটফর্মের হাই লেভেলে ঢুকাইছেন। হ্যাঁ, যে কি যেই লোকটা কিনা দুই টাকার যোগ্য না, ওরে দশ টাকার জায়গায় ঢুকাইছেন। এইরকম লোক দিয়া আপনি একটা ভালো বাংলাদেশ আশা করতে পারেন? এটা কি সম্ভব? এখন আমাদের আশা কিন্তু অতিরিক্ত। আমরা জায়গা করে বসাইছি জায়গায়, মানে চিন্তা করছি বিশাল কিছু হয়ে যাব, আসলে জিন্দিগিতে কিছু হইব না, কিছু অসম্ভবই না। এই জায়গায় যারা বসে সব নষ্ট ফ্যাক্টরি মাল, সব নষ্ট ফ্যাক্টরি মাল এবং সব বিদেশি এজেন্ডা এবং সব দ্বৈত নাগরিক। একটা উপদেষ্টা ওই জায়গায় নাই যে ডক্টর ইউনূস যাওয়ার পরে এক সেকেন্ড বাংলাদেশে থাকে। আজকে আমরা তাদের কথাই আমরা চলতে হয়, তাদের কথাই শুরু এবং তাদের কথাই শেষ এবং তাদের কথাই সমাপ্তি। আমরা আজ তাদেরকে মানতে হয়। আমরা বাংলাদেশের মানুষ বেশি চালাক, এই জন্যই আমাকে আবেগ কাজ করে তো বেশি, বিবেকের চেয়ে বেশি আবেগ কাজ করে, এই জন্য আমাদের ভুগতে হয়। এই জন্যই বারে বারে আমি বলি যে মূলা ফাঁকলে গাজর হয় না, বুঝছেন? একটা দেশ হাল ধরন যায়, কিন্তু দেশ চালানো এত সহজ না। আপনার শেখ হাসিনার আমরা যতই ফেসিস্ট বা খারাপ বলি, আমার মনে হয় দেশ চালাইতে শেখ হাসিনার যে মানে একটা কলিজা আছে, এই উপদেষ্টা মণ্ডলী যত লোক আছে সবার কলিজা একসাথে করলে ওরকম একটা কলিজা হইব না। আপনি আসলে দেশ, একটা দেশ আপনি চালাইবেন, একটা দেশ চালাইতে আপনার শুধু টাকা লাগে সেইটা বিষয় না, শুধু টাকা না, লগে অনেক কিছু লাগে। আপনার আত্মবিশ্বাস লাগে, হ্যাঁ আত্মবিশ্বাস লাগে আপনার, আপনার তো কনফিডেন্স লাগবেই, আর সাহসী সাহসী ভূমিকা লাগবে যে আমি মানে এম দিতে কিছু একটা করুম। যেমন এই দেশে শেখ হাসিনা পদ্মা ব্রিজ করার সময় অনেক কিছু বলছে এটা সম্ভব না, এটা কলা গাছ দিয়ে করণ লাগবো, এটা কি হইছে না? হইছে তো। এদেশে মেট্রো রেল হইছে তো, এদেশে হইছে না, এলিভেটেড এক্সপ্রেস হইছে না, এর থার্ড টার্মিনাল, আপনার বড় বড় যত প্রকল্প হয়েছে, একদম সত্য কথা আপনি বিশ্বাস করতে পারছেন সব হাসিনার আমল হয়েছে, তা হাসিনা করে দেখাইছে না। তাহলে আমাদের ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা আসা আইসা বলছে কি তিস্তা কাজ করবো, একদম মিথ্যা কথা। মানে কয়েকটা প্রকল্প দিয়ে জনগণের আগে একটা বিশ্বাস অর্জন করছে যে আমি এই করুম এই করুম। সবাই বলছে কি উনি তো আন্তর্জাতিক খেলোয়াড়, বিশাল কিছু করে নেব। কি করছে? একজন লোক বিয়াল্লিশ হাজার উপরে জাপ দিছে, তারে আইনা বসাইছে এই জায়গায়, বিনিয়োগ আসবে আমাদের দেশে, বিনিয়োগ আসছে।
এরকম একটা অস্থির দেশে কি বিনিয়োগ আসে? কিন্তু ডক্টর ইসব এই ডক্টর ইউনূস সাহেব প্রথম মানুষের ফাইল খাওয়াইছে কি, এই দেশে বিনিয়োগ আসবে, হ্যাঁ ওই করুম সেই করুম, বড় বড় প্রজেক্ট করুম, আসলে কিছু করতে পারছে? সব কিছু জিরো। এই জন্য এই জন্যই আমি এই কথাটা বলি যে আপনার ওই যে মূলা পাকলে গাজর হয় না। আপনার শেখ হাসিনার কথাটা আসলে মহাসত্য, যেটা ওই টকশোতে দেখছি মাঝে মাঝে অনেক সুশীল সমাজের আলোচনা করে। শেখ হাসিনা বলছে যদি আমি মানে পশ্চিমা বিশ্বে যারা আছে তাদের কথা শুনতাম তাহলে ক্ষমতা আরো বিশ বছর থাকতে পারতাম, কোনো সমস্যা হইতো না। কিন্তু শেখ হাসিনা একটা জিনিস আমি দেখছি যে শেখ হাসিনা আপোষ করে নেয়, ওরা হোক আমেরিকা নয়তো রাশিয়া বা চীন, আপোষ করে নেয়, এটাই সত্য কথা। শেখ হাসিনার সময় আমি বাংলাদেশের মানচিত্রের এক ইঞ্চি জমি কেউ নিচে এটা আমার নজরে পড়ে নেয়। শেখ হাসিনা কি করিডোর দিছে? আমি যুক্তরাষ্ট্র তো চাইছি তার প্ল্যান মোতাবেক যেখানে একটা ঘাঁটি করবো, ওই করবো সেই করবো, তাদের আধিপত্য বিস্তার করবো, কিন্তু শেখ হাসিনা কি তাদের এই সুযোগ দিছে? দেয়নি তো। কিন্তু আপনি ডক্টর ইউনূস সাহেব আমেরিকার মাল, আমেরিকার প্রোডাক্ট, কিন্তু আপনি আমেরিকার সাথে চোখ রাঙিয়ে দেশ তো একদিনও চালাইতে পারেন নাই, কিন্তু শেখ হাসিনা তো চালাই গেছে। শেখ হাসিনা তো কোনো নীল টেন্ডার দেয় নাই, কিন্তু আপনি ডক্টর ইউনূস ঠিকই তো আমার সেন্ট মার্টিন দিছেন, হ্যাঁ আমার বন্দর করিডোর দিছেন, আমার বন্দর লিস্ট দিছেন, এটা তো আপনি দিছেন, স্পষ্ট তো প্রমাণিত। তাইলে ওই এক বছরই আপনি তো কিছু দিয়ে লেছেন, আর এক বছর থাকলে আপনি দেশে দিয়ে নেবেন। তা আপনার মতো লোকের দিয়ে কি হবে দেশে? আপনি যত তাড়াতাড়ি যান ততই তো আমরা বিপদমুক্ত। আমরা তো আমরা শঙ্কায় আছি আপনি দেশ বেঁচে ফেলাননি। রাশিয়া যেমন আলাস্কা শহর বেচে লইছে, একটা রাজ্য বেচছে আমেরিকার কাছ থেকে, এই রাজ্য বাংলাদেশটা তো আমেরিকার কাছে ডক্টর স্ট্যান্ডার্ডই দিব।